যে সকল লেখকরা নিজেরা লেখন শৈলীর মাধ্যমে গল্পের প্রত্যেকটা চরিত্রকে জীবিত করে তুলতে সক্ষম হয়, তাদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নাম হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন বাংলা সাহিত্যের এক অমর কথাশিল্পী। তার জন্ম 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের তৎকালীন 24 পরগনার গোপালনগরে। সাধারণ পরিবারের জন্ম নিয়েও তিনি সাহিত্য জগতে রেখে গেছেন অসামান্য অবদান। তার লেখায় গ্রামীণ জীবনের সরলতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানবিকতার এক গভীর ছাপ ফুটে ওঠে। তার কলমের ছোঁয়ায় যেন জীবিত হয়ে ওঠে প্রত্যেকটা চরিত্র। তার শ্রেষ্ঠ কীর্তি পথের পাঁচালী, যা শুধু বাংলা সাহিত্যেই নয়, বিশ্ব সাহিত্যেরও এক অনন্য সম্পদ। এছাড়া অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি প্রভৃতি কীর্তি তাকে অমর করে রেখেছে। বিভূতিভূষণের সাহিত্য কীর্তি বিশ্বজোড়া স্বীকৃত পেয়েছিলেন। বিশেষত সত্যজিৎ রায়ের পথের পাঁচালী চলচ্চিত্রের পর বিশ্বজুড়ে তার রচনাশৈলীর গুণমানের ব্যাপারে অবগত হয় বিশ্ববাসী। বাংলা সাহিত্যে অসামান্য অবদান রেখে 1950 খ্রিস্টাব্দের 1 নভেম্বর তিনি পরলোক গমন করেন। তবু তার সৃষ্ট সাহিত্য আজও পাঠককে মুগ্ধ করে চলেছে। তার সাহিত্য বিশ্বজুড়ে এখনও কালজয়ী।